আমাজন জঙ্গল, যা অ্যামাজন রেইন ফরেস্ট নামে পরিচিত, দক্ষিণ আফ্রিকার একটি বিশাল বৃষ্টি অরণ্য। এটি বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট এবং জীবন বৈচিত্র্যের এক অসাধারণ ভাণ্ডার। আমাজন জঙ্গল প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর প্রায় ষাট পার্সেন্ট অংশই ব্রাজিলে অবস্থিত এবং বাকিটা Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana ও সুরিনাম এবং ফরাসি গায়ানার মধ্যে ছড়িয়ে আছে। এটি আয়তনে প্রায় ভারতের পাঁচ গুণ এবং বাংলাদেশের আটত্রিশ গুণের সমান। অ্যামাজন নদী, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, এই নদী বনের জীবনশক্তি হিসেবে কাজ করে। অ্যামাজন জঙ্গল তার জীব বৈচিত্র্য ও বিশালতার জন্য পরিচিত হলেও এর ভেতরে এমন কিছু আছে যা অনেকের কাছে অজানা। অনেক সময় বলা হয় যে অ্যামাজন পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে। এটি একটি প্রচলিত ভুল ধারণা। যদিও অ্যামাজন বিপুল পরিমাণে অক্সিজেন উৎপাদন করে, কিন্তু এর বেশিরভাগ তার নিজস্ব পরিবেশের গাছপালা প্রতিকূল দ্বারা ব্যবহৃত হয়। পৃথিবীর বেশিরভাগ অক্সিজেন আসে সমুদ্রের প্লাঙ্কটন থেকে। অ্যামাজন জঙ্গল এতটাই ঘন যে কিছু কিছু জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। ধারণা করা হয় প্রায় দশ পার্সেন্ট সূর্যের আলো জঙ্গলের মাটির স্তরে পৌঁছায়। এর ফলে ভেতরে অনেক জায়গায় প্রায় সারাক্ষণ অন্ধকার থাকে। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বেশি জৈব বৈচিত্র্যপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি। এখানে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ রয়েছে, যা ষোলো হাজারেরও বেশি প্রজাতির অন্তর্ভুক্ত। এছাড়াও এখানে চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির পোকামাকড়, বারোশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশ প্রজাতির উভচর ও চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। এখানে কিছু বিশেষ প্রাণী দেখা যায়, যেমন গোলাপি ডলফিন। এই ডলফিন শুধুমাত্র মিষ্টি পানিতে বসবাস করে। গ্রিন অ্যানাকোন্ডা, এটি বিশ্বের সবচেয়ে বড় সাপগুলির মধ্যে অন্যতম। বুলেট অ্যান্ট, এই পিঁপড়ার কামড়ে অত্যন্ত বেদনাদায়ক। অ্যামাজন জঙ্গলকে প্রায়শই পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এটি জলবায়ু নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বর্তমানে এই বন গুরুতর হুমকির মুখে। নির্বিচারে বন উজাড়, কৃষিকাজ ও খনি খনন এবং বনের বিভিন্ন অংশে আগুন লাগানোর কারণে এর পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। গবেষণায় বলা হয়েছে, উনিশশো পঁচাশি থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে অ্যামাজনে প্রায় বারো দশমিক পাঁচ শতাংশ বনভূমি ধ্বংস হয়েছে। যদি এই হারে বন উজাড় চলতে থাকে, তাহলে আগামী পঞ্চাশ বছরে অ্যামাজন জঙ্গল বিলুপ্ত হয়ে যেতে পারে বলে বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন। অ্যামাজন জঙ্গল কেবল একটি বন নয়, এটি একটি রহস্যময় ও বিশাল প্রকৃতির বিস্ময়। এর অনেক কিছু এখনও মানুষের কাছে অজানা রয়ে গেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।